কপাট খোলো ওগো প্রাণীর বধুমা, কপাট খোলো,
স্বামী গো,
খুলে দাও বৌমা।
একবার কথা বলো।
আরে কপাট খোলো ওগো বৌমা, বৌমা বলিতে তোমারে, আর নয়নে ভরে দেখবো আমার প্রাণের লখাইকে।
স্বামী গো, কথা বলো।
লখাই আমার নয়ন মণি, চাঁদ মাথার আর হাজার তারা আলো লখাই প্রাণের প্রিয়। বৌমা কপাট খোলো ওগো প্রাণের বধুমা, কপাট খোলো।
স্বামী গো,
ও বধুমা, আর কতক্ষণ বাইরে অপেক্ষা করাবে? লখাইকে দেখানোর জন্য অধীর হয়ে রয়েছি আমি, খুলে দাও মা।
মা, আপনি এসেছেন মা।
বৌমা এসেছি,
বেশ, আমি বাসরের কপাট খুলে দেব।
বৌমাকে কথা দিয়েছি বরণডালা সজ্জিত করে নিশিপ্রভাত হলে বরণ করব। খানিকক্ষণ পরে দাস দাসরা আসবে। বৌমা, সে কি গো, আমায় দেখে কেন তুমি মুখ ঘুরিয়ে নিলে? চলার পথে কি আমি অন্যায় করেছি তোমার কাছে?
না মা,
তবে কেন পিছন ঘুরে নিচ্ছ তুমি মাগো? দেখি তোমার বদনখানি বৌমা।
মা,
সে কি বৌমা, কাঁদছো কেন তুমি গো? বুঝতে পেরেছি, আমিও একদিন এসেছিলাম সবার মায়া মমতা পরিত্যাগ করে। নারীদের যে এই নিয়ম, মাতা পিতাকে ছেড়ে এসেছো বলে তাদের কথা মনে পড়ে কাঁদছো, তাই না বৌমা?
না মা,
তবে তবে কেন কাঁদছো?
মা,
আরে কি তোমার অবস্থা হয়েছে গো? সিঁদুর যেন চটকে গেছে, কেশ এলোমেলো হয়েছে, কি হয়েছে
জানেন মা, আজকের দিনই আপনার সন্তান আমার সাথে কথা বলছে না।
বলো বৌমা? কথা বলছে না
না মা,
বৌমা, কথা বলছে না বলে কাঁদছো? পাগল মেয়ে, কাঁদতে হয় না। লখাই মাকে ছাড়া কোনোদিন থাকিনি বলে হয়তো বাসর ঘরে অভিমান করছে। দেখবে আমার ডাকে লখাই ঠিক সাড়া দেবে বৌমা।
মা, তবে জাগিয়ে তুলুন, জাগিয়ে তুলুন আমার স্বামীকে,
হ্যাঁ নিশ্চয়ই। লখাই, এই লখাই দেখ বাছা, তোর চিনতে চিনতেই এই বৌমার মুখ যেন শুকিয়ে গেছে, আর বৌমা অঝরে নয়নে কাঁদছে। দেখবে বৌমা, আমি জাগাবো। লখাই কথা বল বাছা, কথা বল।
জাগিয়ে তুলুন।
সে কি না বৌমা, সারা অঙ্গ বরফের মতো কেন ঠান্ডা হয়ে গেছে? নির্বর্ণ হয়েছে সারা অঙ্গ, কনিষ্ঠ অঙ্গুল দিয়ে রক্ত ধোয়া বয়ে যায়, ওই তো দেখি মুখ দিয়ে গরল বয়ে যায়। বলো বৌমা, বলো লখাই কি হয়েছে? বলো বৌমা, বলো, চুপ করে দেখো না
আর যে আর কথা বলবে না।
কেন? স্বামী কি আমার
স্বামীকে যে সর্পে দংশন করেছে।
না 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 না, এ হতে পারে না, আমার লখাই আমায় ছেড়ে যেতে পারে না, পারে না। ঈশ্বর ভগবান, এ কি করে দিলে ঠাকুর, এ কি করে দিলে? ভেবেছিলাম লখাই করে দিন আমায় ছেড়ে থাকতে পারবে না, কিন্তু সবাই চেয়ে দেখো গো, লখাই ঘুমিয়ে রয়েছে, মায়ের ডাকে সাড়া দেয় না। কতবার ডাকছি লখাইকে, লখাই তোর জন্য আমি সুন্দর করে দুধ কলা ভাতে মেখে রেখেছি, আয় বাছা আমার কোলে, একটিবারে মায় মা বলে না। লখাই রে, আমি যে তোদের বর্ণন করতে এসেছি লখাই, এই মায়ের ডাকি তুই সাড়া দেবি না লখাই? এই সারা লখাই, দেখ তোর মা এসেছে। যেই মাকে ছাড়া তুই এক মুহূর্ত থাকতে পারতিস না, সে মা এসেছে লখাই। কথা পাখি খাঁচা ছেড়ে উড়ে চলে গেছে গো, আর সাড়া দেবে না। এই যতদিন ধরে চম্পকনগরে নববধূ হয়ে এসেছে, এক এক করে সবাই ছেড়ে আমায় চলে গেল। সপ্তম পুত্রী জননী হয়ে চিরকালের মতো মা ডাক থেকে আমি বঞ্চিত হয়ে গেলাম। সন্তান হারা মায়ের ব্যথা কে বুঝবে গো? যেই জন এই জগতে সন্তান হারিয়েছে সেই জনে বুঝবে মায়ের ব্যথা, মায়ের কষ্ট। যতদিন ধরে আমি না মারা যাব, এই পুত্রের সঙ্গে কেঁদে কেঁদে আমি পাগলিনী হয়ে যাব, আমি শেষ হয়ে যাব। এই সন্তান হারা মায়ের ব্যথা কেউ তো বোঝে না। আমাকে ছেড়ে লখাই চলে যেও না, দুটি মাখা ভাত ছেড়ে লখাই চলে যেও না।
একটিবার কথা বলে।
সন্তান হারা মায়ের ব্যথা কেউ তো বোঝে না। এই সন্তান হারা মায়ের ব্যথা কেউ তো বোঝে না। আমাকে ছেড়ে লখা চলে যেও না, দুধ মাখা ভাত ছেড়ে লখা চলে যেও না। একবার ভগবান, কি অপরাধ করেছিলাম, কি অন্যায় করেছিলাম দয়াল তোমার চরণে। আর মায়ের কোলে মরলে শিশু খেলতে চাই না, সন্তান মারা গেছে শুনে বিশ্বাস করে না।
স্বামী গো, এবার
লখাই রে আমার ওরি মানিক রে, মানিক রে, ও মানিক রে। যেমন মায়ের বলে ধরলে শিশু ফেলতে চায় না, সন্তান মারা গেছে শুনে বিশ্বাস করে না। মরা মুখে বসলে কাঁচি, মরা মুখে বসলে কাঁচি, আঁচল ঢাকে মা। নেই গো, এক এক করে বংশের প্রদীপ শেষ হয়ে গেল, জ্বলন্ত বাতি আবার নিভে গেল। জানি না ঠাকুরের কাছে কি পাপ করেছিলাম, যার জন্য সনেকাকে টুকরে টুকরে কষ্ট দিচ্ছে, মনে ভেঙে দিচ্ছে কেন? আমাকে ছেড়ে চলে যেও না, দুধ মাখাবা ছেড়ে লখা চলে যেও না। এই সন্তান হারা মায়ের ব্যথা কেউ তো বোঝে না। এই সন্তান হারা মায়ের ব্যথা কেউ তো বোঝে না। আমাকে ছেড়ে লখা চলে যেও না, আর দুধ মাখাবার ছেড়ে লখা চলে যেও না। লখাই রে মানিক রে, ও মানিক রে, ও মানিক রে, ও মানিক রে।
একবার কথা
এই লখাই কথা বল বাঁচা
সকাল প্রভাত হয়ে গেছে। রানী সনেকাকে দেখছি শয্যায় যেন নেই। মন বলে ঠিক হয়তো সাঁওতালি ভুদরে ছুটে গেছে। না না না, আমিও বিলম্ব না করে এই সাঁওতালি ভুদরের দিকে ছুটে যাই। কান্না রোলে যেন ভেসে আসে মমকর্ণে।
একেবারে
একটিবারে গিয়ে দেখি। বোমা, ও ও বৌমা,
স্বামী গো, বাবা
দরজাখানি খুলে দাও বৌমা।
আপনি এসেছেন বাবা।
হ্যাঁ মা, আমি এসেছি মা।
বেশ, এই বাঁশরীর কপা আমি খুলে দেব।
বেশ মা, খুলে দাও মা। মা, আমি বুঝতে পেরেছি মা, কালকে মাতা পিতাকে ছেড়ে এসছো, আজ হয়তো বড্ড মায়ের কথা মনে পড়েছে, তাই না?
না বাবা, না।
তবে অমন করে বইয়ের মুখে ফিরে গেলে কেন? কি হয়েছে? কাঁদছো কেন?
বাবা,
বলো মা, কাঁদছো কেন? কি হয়েছে?
আজকের দিনে আপনার সন্তান
হ্যাঁ, আমার সন্তান। হ্যাঁ, কি হয়েছে?
আমার সাথে কথা বলছে না বাবা।
কি লখাই তোর সাথে কথা বলে না?
না বাবা।
কুলাঙ্গার পুত্র আবার কোথায়? কোথায় লখাই? ও ও লখাই, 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 একেবারে চেয়ে দেখ। এ কি সনেকা, তুমি এসছো?
এসেছি,
তবে লখাইকে উঠাতে পারো না এতক্ষণ ধরে?
ঘুমিয়ে আছে সুন্দর করে লক্ষ্য।
লখাই, ও ও লখাই, লখাই, এ কি মুখ দিয়ে যেন গরল হয়ে যায়, বদন খানি যেন দেখি নীল বর্ণ হয়ে গেছে। বোমা, ও ও বোমা, কি হয়েছে বোমা?
বাবা, বাবা,
এমন রূপ কেন ধারণ করেছে, নীলবর্ণ কেন হয়ে গেছে?
আমার স্বামীকে যে, আমার স্বামীকে সর্বে দংশন করে।
হ্যাঁ, কি হয়েছে? লখাই, ও ও লখাই, লখাই, একটু কথা বল। লখাই রে, ও লখাই, এমন তো হওয়ার কথা ছিল না লখাই। লক্ষ লক্ষ টাকা ব্যয় করে সাঁওতালি ভূতরে লৌহ বাসরে তৈরি করেছি, এমনটি তো হওয়ার কথা ছিল না লখাই। ও লখাই, লখাই, অমনে করে অমনে করে নীরব হয়ে ঘুমিয়ে রয়েছে লখাই, একটিবার কথা বল লখাই। ভেঙে গেল রে, আজ ভেঙে গেল রে, ভেঙে গেল রে আমার সাজানো সংসার ভেঙে গেল রে, ভেঙে গেল রে আমার সাজানো সংসার। কি হয়ে গেল আমার দক্ষ
স্বামী গো।
ভেঙে গেল রে আমার সাজানো সংসার।
বাবা, একবার কথা বলো।
ডাক না লখাই বাবা বলে, একবার তোরে করি কলে। ডাক না লখাই বাবা বলে, একবার তোরে করি কলে। কে ডাকিবে বাবা বলে,
ভেঙে গেল রে আমার সাজানো সংসার, ভেঙে গেল রে, ভেঙে গেল রে আমার সাজানো সংসার,
লক্ষা,
ভেঙে গেল রে আমার সাজানো সংসার।
লক্ষা,
হাসি হাসে দূর থেকে আমায় বলে, ওরে চাঁদ, তুই কাঁদে বাসরে, আমি অষ্ট হাসে হাসবো সিজুয়া পর্বতে। ওরে কুচক্রিকারী সিজুয়ার বেদনী, ছয় ছয়টি পুত্র খেয়েও তোর আত্মা পূর্ণ হয়নি, এমনকি কনিষ্ঠ পুত্রকেও গ্রাস করলে। অচিষ্ট পুত্র আমার মারা গেছে সাঁওতালি ভুবনে। সবাই চম্পকবাসী আজ মায়া কান্না না কেঁদে তাথই তাথই করে নৃত্য করো সারাটি চম্পক নগরে। আজ ভালো নাচে রে ও বানিয়া চাঁদ সদাগর, ও ভালো নাচে রে বানিয়া চাঁদ সদাগর ভালো।
বৌমা,
নাচো, নৃত্য করো।
না
ও যে মরিব মরিব আমি যাবই অসতর ভালো,
বাবা, না
ও যে মরিব মরিব আমি যাবই অসতর ভালো, ও যে তবু নাহি কানের পথে দিব পুষ্প জল ভালো। ও ভালো নাচে রে বানিয়া চাঁদ সদাগর ভালো, নাচে রে বানিয়া চাঁদ সদাগর।
না,
ওগো চম্পকবাসী জ্ঞাতিগণ, এসো, আমার পুত্র মারা গেছে সাঁওতালি ভুবনে।
দাঁড়াও, তুমি কি পাগল হয়ে গেছো?
পাগল, আমি পাগল,
পুত্র বাসর ঘরে মারা গেছে, আর তুমি অমর পারলে নৃত্য করতে, তুমি নাচছো, তুমি গাইছো।
এই মারা গেছে। সনিকা, এ এ আমার পুত্র নয়, ওই কুচক্রীর উচিষ্ট পুত্র মারা গেছে সাঁওতালি ভূতলে।
চুপ করো তুমি।
হ্যাঁ,
কতবারই না বলেছিলাম বুঝিয়ে, একটিবার সেই দেবীর চরণে পুষ্প জল দাও।
কার কথা তুমি বলতে চাইছো?
সে কোনো অন্য দেবী নয়,
অন্য দেব না।
মা মনসার কথা।